আমাদের ছাদ বাগানের মুরগিগুলো খুবই লক্ষীমন্ত। ৭টা মুরগি আছে, ৫ থেকে ৬টা ডিম পারে, কোনো দিন ৭টা ডিমও পারে। বলেন কি যে শান্তি! ডিম প্রতিদিন তো এতগুলা খাওয়া হয় না, তাই জমতে জমতে দেখেন কতগুলা ডিম হয়েছে। আজকে ডিম দিয়ে, আলু দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে একটা রসা রান্না করব। কাঁঠালের বিচি তো আমার খুবই পছন্দ, আর বাচ্চাদের ডিম দিয়ে আলু দিয়ে খুব পছন্দ, তাই সব কিছু কম্বিনেশন করে আজকে একটা তরকারি রান্না করতেছি। এদিকে ভাত হয়ে গেছে, আর প্রেশার কুকারের মধ্যে কাঁঠাল বিচি আর আলুগুলো টুকরা টুকরো করে দিয়ে অল্প একটুখানি লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। জাস্ট 2টা সিটি দিলেই হয়ে যায়। আর এদিকে দেখেন টিকটিকি, এটা বাচ্চা টিকটিকি, আরও মনে হয় অনেকগুলা মানে মাত্র ডিম থেকে ফুটছে। তারা দিলেও সরতেছে না, ওই জায়গায় বসে থাকতেছে আর পায়ে পায়ে পড়তেছে। টিকটিকি যদিও আমি ভয় পাই না, কিন্তু বাচ্চারা অনেক ভয় পায়। আর আমার পায়ের নিচে একটা টিকটিকির বাচ্চা পড়ে মরে গেছে, আমি আসলে দেখতে পাই নাই। যাই হোক, এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ডিমগুলো ভাজি করে নিচ্ছি। আজকে সিদ্ধ করে না, ডিম ভাজি করে তারপরে তরকারিটা রান্না করব। ডিম ভাজি করে নিলেই ডিমের তরকারি একরকম টেস্ট হয়, আর যদি সিদ্ধ করে নেই তাহলে আরেক রকম টেস্ট হয়। আজকে একটু ভাজি করেই ডিমের তরকারি রান্না করতে ইচ্ছা করতেছে। আমার যেহেতু ৫টা ডিম নিয়েছিলাম, সেজন্য মানে দুইবারে আমাকে ভাজি করতে হয়েছে। আর ডিমগুলো একটুখানি ছোট ছোট করে নিয়েছিলাম, মানে ৪ টুকরা করে নিয়েছি। ডিম ভাজার পর যে তেল ছিল, মানে অল্প একটু তেল ছিল, তার মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে তারপর সিদ্ধ করা যে কাঁঠালের বিচি আর আলু আছে সেগুলো দিয়ে দিয়েছি। ভালোভাবে ভেজে একদম অনেকক্ষণ, মানে মিনিট তিনেকের মতো সুন্দর করে ভেজে, যতক্ষণ পর্যন্ত কড়াই থেকে না উঠে আসছিল ততক্ষণ পর্যন্ত ভেজে এই জায়গায় মানে হাই হিটে ভাজছিলাম। তারপর জল দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আলু আছে সেই সাথে আবার বিচি আছে, জলটা অনেকটা শুষে নিব। আর এই কি গজা পাঠাইছে আমার বোনের বাসা থেকে, খুবই টেস্টি ছিল গজাগুলা, ভিতরে একটু নারিকেলও দেওয়া ছিল। এদিকে ফুটে উঠলে ঝোলটা, এরপর ডিমগুলা দিয়ে দিয়েছি, লবণটা চেক করে নিচ্ছি। আর একদম শেষের দিকে কয়েকটা আলু আর বিচি একদম গালিয়ে দিচ্ছি, মানে তাহলে গ্রেভিটা অনেক সুন্দর হয়, একটু গাঢ় হয়। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর ঘরে কয়েকটা ধনে পাতা ছিল, অল্প একটু ধনে পাতা ছিল, সেটা দিয়ে নামিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু হেভি আসছে। আর কয়েকটা পটল ছিল, পটলগুলো পেকে গেছিলো, সেগুলো দিয়ে ভাজি করতেছি। আর এই যে ডিমের খোসাগুলো, এগুলো কিন্তু আমরা ফালাই না, এগুলো আমাদের মুরগিরা খায়। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, মুরগি খেলে মুরগির ডিমটা একটু বড় হয়, সেই সাথে খোলসটা শক্ত হয়। পটলের মধ্যেও একটা ডিম দিয়ে ভাজি করে নিচ্ছি। আজকে সব ডিমময় খাবার। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসছে, সব রেডি করে নিচ্ছি। আর লেবু তো আমাদের প্রতিদিনের সঙ্গী। খাবারগুলো সব একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আজকে আমি অবশ্য ওদের খাওয়াইয়ে দিব, যেহেতু কাঁঠালের বিচি আছে, বাচ্চারা কাঁঠালের বিচি তো ওদের একটা খাইতে চায় না, কিন্তু এটা কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার। আমি যদি মেখে খাওয়াই দেই ওরা দেখেও না কি খাওয়াচ্ছি। তবে খাওয়ার সময় একটু মিষ্টি মিষ্টি লাগতেছিল দেখে জিজ্ঞেস করছে এগুলা কি। তবে আলু আর যেহেতু ডিম ছিল বেশি একটা অসুবিধা হয় নাই, খেয়ে নিছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।